আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন বিষয় নিয়ে একটা কথা আলোচনা করি। নতুন না, বিষয়টা আমাদের পুরাতনই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা এই যে এত কষ্ট করে আমাদের বাচ্চাদের মানুষ করতেছি, খাইয়ে না খাইয়ে, তাই না? কিন্তু আমাদের মতো অনেক মা-বাবাই এরকম মানুষ করছে, করছে না? তাদের অনেকেই দেখেন বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে হয়তো তাদের সর্বস্ব ছেলে মেয়ের হাতে দিয়ে দিছে, সব টাকা পয়সা। আর না হইলে টাকা পয়সা আছে লিখে নিছে, লিখে নিয়ে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিছে। আমি এতটুকু বিশ্বাস করি, কোনো ছেলে যদি চায় আমার মা বাবা আমার সাথে থাকবে, তো কোনো ছেলের বউয়ের ক্ষমতা নাই যে সে বলবে তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো। এখানে কেন মেয়েদের দোষ হচ্ছে? মেয়েদের কোনো দোষ না, এখানে দোষ ছেলেদের। কারণ ছেলেরা তার মা বাবাকে সহ্য করতেছে না, বা সে ভালোবাসতেছে না, সে ঝামেলা নিতে চাইতেছে না, যার কারণে সে কিন্তু বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। কিন্তু দিন শেষে দোষ হয় কার? বা সেই ছেলেটাও দোষ দেয় কার? মেয়েটারা আমার ছেলের আমার বউয়ের সাথে হয় না, এই হয় না, তা হয় না। কিন্তু এগুলো মিথ্যা আমি মনে করি। যদি সে ছেলেটা ভালো হয়, সে অবশ্যই সে তার মাকে নিয়ে একসাথেই থাকতে পারবে। তো মেয়েদের দোষ না, আসলে ছেলেদের হৃদয় কঠিন হয় মায়ের ক্ষেত্রে। আমি জানি না মেয়ের ক্ষেত্রে কতটুকু হয়। তবে আসলে আমি আমার লাইফে আমার বাবাকে যতটুকু দেখছি, আমার বাবা কিন্তু তার মারে অনেক বেশি ভালোবাসতো এবং আমাকেও। তাহলে আমার বাবা কিন্তু একটা ছেলে মানুষ, সে কিন্তু তার মাকে ভালোবাসতেছে, সে তার বউকে ভালোবাসতেছে, তার মেয়েকে ভালোবাসতেছে। কিন্তু এমনও অনেক আছে যে তার মাকে ভালোবাসতেছে না, মাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে, হয়তো মেয়েকে সাময়িক ভালোবাসতেছে, কিন্তু আসলে কি সন্তানরা ভালোবাসে মানুষ, সন্তানের প্রতি মানুষের আল্লাহ ভালোবাসা একটু বেশিই দিছে পিতামাতার থেকে হয়তোবা। ওঠো, দিলে মাখে না। কিন্তু প্রত্যেকটা পিতামাতার উচিত তার বার্ধক্যের জন্য সঞ্চয় জমিয়ে রাখা। ওঠ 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 ওঠ, দেখছো গুলা মেখেই যাচ্ছে। এবং এই যে আমরা না খেয়ে খাওয়াই বাচ্চাদের, আসলে এতটা না খেয়েও না খাওয়াতে নেই। একটা ঘরে যদি একটা ফল আনে কেটে আপনি চারজন হলে চার টুকরা করেন, পাঁচজন হলে পাঁচ টুকরা করেন, করে আপনি মা আপনিও এক টুকরা খান, কারণ যাতে আপনার আফসোস না থাকে, আপনি যাতে ওদের প্রতি অভিশাপ, এই যে না খেয়ে খাওয়াচ্ছেন, ওরা যখন কষ্ট দিবে সেটা কি হবে? অভিশাপ রূপে ওদের দিকে ফিরে যাবে। তো কোনো দরকার নেই, ওরা আপনারা দেখবে না, নো, না দেখুক। আপনি আপনার যতটুকু করার এতটুকু করেন, অতিরিক্ত করেন না। আমরা অতিরিক্ত করি, আমরা মায়েরা বাচ্চাদের জন্য অতিরিক্ত করি এবং দিন শেষে আমরাই কষ্ট পাই। তো মায়েদের ক্ষেত্রে একটাই কথা থাকবে, যে অতিরিক্ত কোনো কিছুই দরকার নেই। আর মনে হয় কি হাজব্যান্ডের থেকে বাচ্চা কাচ্চা আপন। বিশ্বাস করেন, আপনি একটা পর্যায়ে গেলে বুঝতে পারবেন হাজব্যান্ড আপন, বাচ্চা কাচ্চা না। আপনার হাজব্যান্ড আপনাকে ছেড়ে যাবে না, কিন্তু বাচ্চা কাচ্চা কিন্তু আপনাকে ছেড়ে যাবে। এটা হচ্ছে শেষ জামানায়। আগে আমি শুনছি আমার নানাদের আমলে, দাদাদের আমলে যে মায়ের কথা ছাড়া তারা এক পাও চলেনি। মায়ের কথা, মা যদি অন্ধ, কানা, খোড়া, ল্যাংড়া এনে দিছে, তারা তাই নিয়ে ঘর সংসার করে জীবন কাটাই দিছে। এখন কিন্তু সেই যুগ নাই। তাই প্রত্যেক পিতামাতাকে বলবো কিছুটা সঞ্চয় ওদের গোপনে সঞ্চয় করেন, ওরা যেন না জানে। আর যদি জানে তাহলে তো আপনার ওই টাকার জন্য সবসময় ফোর্স করবে, বাবা তুমি টাকা দাও, বাবা তুমি টাকা দাও, বাবা তুমি টাকা দাও, এটা করতে থাকবে, তাই না? তো এই কারণে যে কিছুটা সঞ্চয় আপনি নিজের গোপনে নিজের জন্য রাখেন, যাতে সেটা দিন শেষে আপনার কাজে লাগে, আপনি যাতে ওদের কাছে হাত পাততে না হয়। আসলে সন্তান যখন আপনার প্রয়োজন মিটাবে না তখন কিন্তু আপনার কষ্ট হবে, আপনার কিন্তু মন থেকে কষ্ট হইলে আল্লাহ অসন্তুষ্ট হবে, তাদের উপরও বরদোয়া স্বরূপ চলে যাবে। তো এটা না করে যদি কিছুটা সঞ্চয় রাখেন, ওরা না দিলেও আপনি তাদের না খেয়ে না খাওয়াইলেন বা ওদের প্রতি বরদোয়াগুলো না গেল, এটা ভালো না বেশি? কারণ ওদের বরদোয়া হইলে তো ওদের জীবনটাই নষ্ট হয়ে যাবে, ওদের জীবনটাই ধ্বংস হয়ে যাবে। তার থেকে ভালো যে আমরা অতিরিক্ত মায়েরা বাচ্চাদের জন্য না করি, না খেয়ে না খাওয়াই, যতটুকু তার প্রাপ্য সে ততটুকু খাক, আমার যতটুকু প্রাপ্য আমি ততটুকু খাই। এটাই বলবো প্রত্যেকটা পিতামাতাকে যে অতিরিক্ত করবেন না বাচ্চাদের জন্য, তাদের যতটুকু প্রয়োজন এতটুকুই করেন। অতিরিক্ত করলে দিন শেষে কষ্ট আপনারাই পাবেন, তখন ওই দুঃখ আসলে ওই কষ্ট রাখারও জায়গা থাকে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।